সিরিজ বাঁচানোর লড়াই, আর সেই লড়াইয়ে দারুণ জয়ে ফিরল বাংলাদেশ। তবে ম্যাচের শেষ মুহূর্ত পর্যন্ত উকি দিচ্ছিল রোমাঞ্চ আর চাপ। কখনো মনে হচ্ছিল হয়ে গেল শেষ। একশো সত্তর রানের লক্ষ্য তাড়া করতে নেমে দুর্দান্ত শুরু এনে দেন পারভেজ ইমন। ব্যাটে ছিল চোখ জোড়ানো টাইমিং, আত্মবিশ্বাস আর স্ট্রোক। লিটন ছিলেন পুরো ফ্লোতে, ডাইভ, ফুল সুইপ সব শটেই ছিল ছন্দ। লিটন দাস খেললেন সাতান্ন রানের মহাকাব্যিক ইনিংস, তিন চার তিন ছক্কা টাইগার ইনিংসের মূল ভিত্তি। ইমন আউট হলে ক্রিজে আসেন সাইফ হাসান। স্ট্রাইক রোটেট করা লিটনকে খেলার সুযোগ করে দেওয়া সব কিছু ঠিকঠাক করছিলেন, কিন্তু সাইফ আউট হওয়ার পরে যেন হঠাৎ ম্যাচে ঢুকে পড়ে অস্থিরতা। তাওহিদ হৃদয় আউট, সঙ্গে সোহানও ফিরলেন দ্রুত। কয়েক মিনিটের মধ্যেই চাপ বাড়ল বাংলাদেশ শিবিরে। ঠিক তখনই বাংলাদেশকে মাঠে বাঁচাতে আসেন একজন সাইফুদ্দিন। দলের বিপদে ব্যাট হাতে নেমে ব্যাটিংয়ে আগুন ঝরালেন সাইফুদ্দিন। মাত্র সাত বলে সতেরো রানের কেমিও, ছক্কাচারের ঝলকে ম্যাচের নিয়ন্ত্রণ বাংলাদেশের হাতে। শেষ মুহূর্তে তার এই আক্রমণাত্মক ব্যাটিংই বাংলাদেশকে এনে দেয় সিরিজ বাঁচিয়ে রাখার জয়।